আজকের ব্লগটা একটু ধামাকাদার হতে চলেছে, কারণ এটা ব্লগ না, এটা ঐতিহাসিক কিছু রহস্যময় কথা বলতে চলেছি। আমরা অনেকেই ঐতিহাসিক স্থানগুলোতে গিয়ে রিলস বানাই, ভিডিও বানাই, কিন্তু সেই ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে আমরা খুবই কমই জেনে থাকি। তো আজকেই আমি ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে কিছু ধারণা বা কিছু অজানা কথা তোমাদেরকে বলতে চাই। আমি সঠিক বেশি কিছু জানি না, তবে যেটুকু আমি ইতিহাস বইতে পড়েছি সেগুলো আমি তোমাদেরকে বলছি। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা, অনেক ভালো লাগবে আশা করি যারা ইতিহাস ভালোবাসো। তো সেদিনকে আমরা খুব সকাল সকাল ট্রেন ধরে বেরিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে, অর্থাৎ ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে। আমরা ভাবছিলাম কোথায় যাব, তো হঠাৎ মাথায় এলো ভিক্টোরিয়া গেলে কেমন হয়, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো বেশি কথা না বলে মূল কথাতে আসা যাক। ভিক্টোরিয়া মেমোরিয়াল কবে নির্মাণ হয়েছিল কেউ জানো কি? জেনে থাকলে প্লিজ কমেন্ট করো, নাহলে আমি বলছি। তো ভিক্টোরিয়া মেমোরিয়াল 1906 থেকে 1921 সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। আর তখন ভারতের ভাইসরয় কে ছিলেন জানেন? লর্ড কার্জন ছিল। আর এটি তাজমহলের সাদৃশ্য রেখেই কিছুটা নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটি কিন্তু জাদুঘরে পরিণত হয়েছে। আর গাইস, আমার ভয়েসে একটু প্রবলেম হয়ে থাকতে পারে, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি প্রথম প্রথম ব্লগ আপলোড করছি তো, তাই আমি ভয়েস দিতে কেমন আমার হচ্ছে। তো আবারও ফিরে আসি মূল কথায়। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কী জন্য স্থাপন করা হয়েছিল সবই আজকে আমি তোমাদের বিস্তারিত বলবো। তো এটি রানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে, তার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যেই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি স্থাপন করা হয়েছিল। 1899 থেকে 1905 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন এবং সে সময়কার রাজধানী ছিল আজকের কলকাতা। আর তখনই ব্রিটিশ সম্রাটই রানী ভিক্টোরিয়ার উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে এই সৌধটি নির্মাণ করার উদ্যোগ নিয়েছিলেন তিনি। তিনি চেয়েছিলেন এই সৌধটি একটি জাদুঘরে পরিণত হবে, যেখানে তিনি ইন্দো ব্রিটিশ নিদর্শনগুলি রাখবেন। তবে বর্তমানে এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে একটি জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। জাদুঘরের ভিতরে ব্রিটিশ আমলের বিভিন্ন ধরনের শিল্পকর্ম, চিত্রকলা এবং ঐতিহাসিক নথি সংরক্ষিত করা আছে। বর্তমানে এটি কলকাতা ও ভারতের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্ররূপে পরিচালিত হচ্ছে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটি হলো সোমবার। বাকি মঙ্গলবার থেকে রবিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। আর এর টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 20 টাকা করে নেওয়া হয়, আর যারা বিদেশি তাদের জন্য 200 টাকা করে নেওয়া হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এগুলি সেই অস্ত্রশস্ত্র যেগুলো ব্রিটিশ আমলে যুদ্ধের সময় ব্যবহার করা হতো। তো আমরা একটু একটু করে সবগুলো এগিয়ে এগিয়ে দেখছিলাম। রানী ভিক্টোরিয়া ছিলেন গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ডের যুক্তরাষ্ট্রের রানী এবং ভারতের সম্রাটই ছিলেন তিনি। তিনি ব্রিটিশ ইতিহাসের অন্যতম দীর্ঘ সময়ের শাসক ছিলেন। তার নামেই ভিক্টোরিয়ান যুগও আছে। তার শাসন আমলে ব্রিটিশ সাম্রাজ্য তার শাসন ক্ষমতার শিখরে পৌঁছে গিয়েছিল। ভিক্টোরিয়া ছিলেন ক্যান্টের ডিউক তৃতীয় জর্জের চতুর্থ পুত্র এডওয়ার্ডের একমাত্র কন্যা। তার জন্মের পরপরই তার বাবা মারা গেছিলেন এবং তিনি সিংহাসনের উত্তরাধিকারী হন, কারণ তার উত্তরাধিকার সূত্রে তার আগে যে তিন চাচা ছিল, চতুর্থ জর্জ ইয়র্কের ফ্রেডেরিক ডিউক এবং চতুর্থ উইলিয়াম এর কোনো বৈধ সন্তান ছিল না। তিনি 1837 সালে মাত্র 18 বছর বয়সে রানী হয়েছিলেন এবং 1901 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি শাসন করেছিলেন। 1876 সালে ব্রিটিশ পার্লামেন্ট তাকে ভারতের সম্রাটী উপাধি প্রদান করেছিলেন। তার নামে যে ভিক্টোরিয়ান যুগ আছে তার দীর্ঘ রাজত্বকালকে ভিক্টোরিয়ান যুগ বলা হয়, যা ব্রিটিশ শাসনের রাজ্যের আধুনিকরণ, শিল্প বিপ্লব এবং অর্থনৈতিক সমৃদ্ধির সময় ছিল বলে মনে করা হয়। তার শাসন আমলে ব্রিটিশ সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তৃতি লাভ করে এবং ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না, এই কথাটি তিনি প্রচলন করেছিলেন। এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালে যে শুধু ব্রিটিশদেরই অস্ত্রশস্ত্র নিদর্শন সংরক্ষণ করা আছে এরকম কোনো ব্যাপার নয়। এখানে ভারতীয় যেসব মনীষীরা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর ইত্যাদি অনেক মনীষীদের ফটো এবং তাদের সম্পর্কে কিছু লেখাও আছে। তো এবার আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা হবে। টাটা, বাই বাই সবাই।